Welcome to Santanu Birds Care and Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা হচ্ছে বাজরিগার বার্ড, বদ্রি পাখি। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে গরম, ট্রিমেন্ডাস গরম পড়ছে, ধীরে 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 আমরা আরও গরম অনুভব করছি। আমরা তো মানুষ, বিভিন্ন রকমভাবে আমরা নিজেদের অ্যারেঞ্জ করতে পারি বা কুল করতে পারি, এবং কিন্তু একটা পাখি যারা খাঁচায় বন্ধ, জঙ্গলে যারা আছে তাদেরও তো ব্যবস্থা আলাদা। আমি নিজে একটা রিসেন্ট, আমি আজকেই হয়তো আপলোড করব ভিডিওটা, যে project come back home our friends house sparrow, নিজে সেটার প্রজেক্টের উপর কাজ করছি। যাই হোক, সেটা নেক্সট টপিক আমি ডিসকাস করছি আপনাদের সঙ্গে, আজই শেয়ার করব। এই সময় বদ্রি পাখির ডায়রিয়ার ব্যাপারটা বেড়ে যায়, যারা বিশেষ করে ক্যাপটিভে থাকে। সব ফুডের সঙ্গে শসা কুচানো, পুদিনা পাতা কুচানো, ন্যাচারাল জিনিসের ওপর যত রাখবেন, টক দইয়ের জল বা শসা ভেজানো জল, পুদিনা পাতার জল, তারপরে ডাবের জল যদি সম্ভব হয়। দেখুন, শহরে এখন ডাব 50-60 টাকা, নট মানে সবার পক্ষে সেটা এফোর্ড করাটা সম্ভব নয়, ভালো করে বুঝি। কিন্তু ব্যাপারটা হচ্ছে তবুও যারা এফোর্ড করতে পারবেন নিশ্চয়ই দিন। ওআরএসের জল, এইগুলো সফট ফুড কখনো বন্ধ করবেন না। হ্যাঁ, এবার দেখুন, লুজ মোশন ডায়রিয়া থেকে বাঁচানোর জন্য আমার তো বলাই আছে যে যারা যারা অনেকবার শুনেছেন, জোয়ান, জিরে, মৌরি, ধনে, এই চারটে ইনগ্রেডিয়েন্টকে আপনি জলে ভিজিয়ে আপনি রেগুলার ইউজ করুন, দেখবেন diarrhoea, loose motion, indigestion, abnormal potty, বিভিন্ন রকম যে অ্যাবনর্মালিটি রয়েছে, মানে ডাইজেশন সমস্যা, সেগুলো সলভ হয়ে যাবে। কিন্তু রেগুলার আপনাকে দিতে হবে। দুপুরবেলার দিকে একটু পুদিনা পাতার জল দিন, শসা ভিজিয়ে বা একটু একটু অল্প লেবু ইউজ করে, যেটা ইলেকট্রোলাইট কাজ করবে। ওআরএস তো নিশ্চয়ই দিন। হোমিওপ্যাথিক মেডিসিন হিসাবে ডায়রিয়া, লুজ মোশনের জন্য আপনি আর্সেনিক অ্যালবাম, নাক্স ভূমিকা এগুলো ইউজ করতে পারেন। আর মানে হিট স্ট্রোক, সানস্ট্রোক থেকে বাঁচানোর জন্য বা এই সমস্ত জায়গা থেকে glue 930, gelsemium 30, China 30, Carbo veg 30 একসঙ্গে মিশিয়ে আপনি প্রোভাইড করুন, আপনি খুবই উপকৃত হবেন। দেখুন, পাখি পোষাটা আজকের দিনে বড় ব্যাপার নয়, মেন হচ্ছে নলেজ। আপনার কাছে কীরম ধরনের নলেজ আছে সেটা নির্ভর করবে আপনার পাখিটা বাঁচবে না মরবে। আমাদের দেশে মানুষ ছাড়া সেরকম কোনো লিগ্যাল অ্যাকশন নেই যে কোনো একটা জীবজন্তু মারা গেলে তার এগেনস্টে কেন ইত্যাদি হবে। তবে এটা হওয়াটা উচিত। তাহলে মানুষ পাখির প্রতি যে কদরটা, যেই মরলাম ধরে ছুঁড়ে ফেলে দিলাম, তার যে একটা জীবনের একটা রেসপেক্ট থাকে ভাই, সেটা আমি অলওয়েজ মেনটেন করি। আপনাদেরও বলবো মেনটেন করুন, অন্তত মাটির টবে হোক বা কোনো জায়গা হোক, মাটি দিন তার। আপনাকে যদি আপনার মানে ধরুন সাপোজ আমাদের ফ্যামিলিতে যখন কারোর ডেথ হয়, এমনি কি ছুঁড়ে ফেলে দেওয়া হয়? তাই না, হয় না না? সেই জন্য মেন্টালিটি বদলান, জীবন বদলে যাবে। জ্ঞান মারছি না, যেটা আমি নিজে করে থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমাকে পাখির দিক দিয়ে ফলো করেন তাদের জন্য এই ভিডিওটা। বাজরিগার পাখি যতই গরম পড়ুক, আমরা যদি প্রপার কুলিং সিস্টেম, কুলিং মানে এসি নয় বা ওই সমস্ত ব্যাপার নয়, প্রপার হাওয়ার যে এক্সর্শন, যেগুলো হাওয়া আসছে, হাওয়া বেরিয়ে, গরম হাওয়া বেরিয়ে যাচ্ছে, আবার ঠান্ডা হাওয়া, সেই যে হাওয়ার যে ফ্লোটা সেটা ঠিক রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
জল বদলে বদলে দিন, ন্যাচারাল ওয়াটার, মানে ন্যাচারাল মানে প্লেন ক্লিন ওয়াটার। আর খাবার দাবার সফট ফুড রাখার একটা ধরন আছে, সফট ফুডকে কখনো 2-3 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টার ওপরে রাখবেনই না। তাতে যদি বেঁচে যায় আপনি কম পরিমাণে বারে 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 দিন, কিন্তু অনেক কিছু ব্যাপার আছে যেগুলো নলেজটা আপনার বেসিক জায়গাটা, ইনস্ট্যান্ট বুদ্ধি যেটাকে বলে না, থাকে যদি, আপনার পাখিটাই গরমে বেঁচে যাবে। চলুন আজকে এই অবধি, নমস্কার। এর বিস্তারিত আরও অনেক কিছু ভিডিও, আসলে আমি ভিডিও শ্যুট করাটা দেখুন, আমি আজকেও পার্কে বসে এটা করে রাখছি, আপনাদের আপলোড করব। রিসেন্ট আমার ডায়রিয়ার ফুল লেভেলে ভিডিও আসছে, হয়তো 45 মিনিটে, আবার বলছি আমি অ্যাড দিচ্ছি না, কিন্তু আমার রেডি হচ্ছে, আবার কিছুটা বাকি আছে। আর যারা যারা চার্ট বানাতে দিয়েছেন বলে রাখি, তো এইটুক থেকে আমার অলমোস্ট কাজ কমপ্লিট, আমি এবার দিয়ে দেবো। আর নতুন কেউ বলবেন না দাদা চার্ট বানিয়ে দিন, প্লিজ আপনারা ভিডিও ফলো রাখুন। ভিডিও থেকে আমি এরমভাবে ভিডিও বানাবো যেখান থেকে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।